আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি চিংড়ি মাছ ভুনা। চলুন দেখে নিই কী কী লাগছে চিংড়ি মাছ ভুনা করতে। চিংড়ি মাছ ভুনা করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এরপর পেঁয়াজটাকে 1 থেকে 2 মিনিটের মতো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপের মতো। চিংড়ি মাছের পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, খেতেও ভালো লাগবে। তো দুইটাই আমি কিন্তু ইউজ করার চেষ্টা করি, কাঁচা পেঁয়াজ আর পেঁয়াজ বাটা। এরপর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর এখানে মরিচের গুঁড়ো 2 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, জিরা আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাছগুলো মাখিয়ে রান্না করলে মাছগুলো কিন্তু শক্ত হবে না, নরম থাকবে। অনেক সময় তেলে ফ্রাই করে নিলে মাছগুলো শক্ত হয়ে যেতে পারে, তো সে কারণে আমি একসাথে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মতো এভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 কাপের মতো পানি। এখানে খুব বেশি পানি দিতে হয় না। পানিটা দিয়ে হাই হিটে 5 থেকে 7-8 মিনিটের মতো আর কি জাল করলে কিন্তু রান্নাটা হয়ে যায়। তাহলে ফিরে আসলাম প্রায় 5 থেকে 8 মিনিট পরে। দেখতে পাচ্ছেন এভাবে মাখা মাখা ঝোল রাখবো। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আশা করছি আজকের এই চিংড়ি মাছের ভুনা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।